অক্টোবর মাসে রেড করেছিল, আমি রাজভবনের বাইরে ধর্নায় বসেছিলাম, আমার মনে আছে। কি পেয়েছে? কি পেয়েছে? খালি থালা, খালি বাটি, খালি বাসন। খালি হাতে এসছো, খালি হাতে ফিরে গেছো। সুজিত বোস বিধাননগরের বিধায়ক, তার বাড়িতে সিবিআই রেড করেছে, ইডি রেড করেছে, খালি হাতে এসছিল, খালি হাতে ফিরে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে হাবড়ার বিধায়ক, এই লোকসভা আসনের অন্তর্গত বিধানসভায় আজকে 7 মাস ধরে তাকে রেড করে, অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে। নির্যাস কি? শূন্য। অনেক দিন ধরে বারাসাতের উপর নজর দিয়েছে নরেন্দ্র মোদী এবং বাংলা বিরোধী বিজেপি। তারা বাংলার মাটিকে গুজরাটের মাটি ভাবছে যে ইডি সিবিআই লাগাবো, ভয় দেখাবো, বাড়িতে রেড করব, আর তৃণমূল কংগ্রেস হয়তো বসে পড়বে। তৃণমূল দেশের আর 10টা রাজনৈতিক দলের থেকে আলাদা, মোদিজি ভুলে যাবেন না। আপনি যত প্রহার করবেন, আমরা বিশুদ্ধ লোহা, তত শক্তিশালী হব। গলা যদি কেটে দেন তাও জয় বাংলা বেরোবে। আমরা বশ্যতা স্বীকার করার লোক নয়, আমরা বশ্যতা স্বীকার করার লোক নই। আপনি ভাবছেন ইডি দিয়ে ধমকে চমকে বাংলা দখল করবেন। আপনি 10 বছর ধরে চেষ্টা করেছেন, আপনাকে 14 সালে হারিয়েছি, 16-তে হারিয়েছি, 19-এ হারিয়েছি, 21-এ হারিয়েছি, আবার 24-এ হারাবো, গোহারা করবো, গোহারা করব। বাংলার মানুষের লড়াই, যারা আমাদের 100 দিনের টাকা, বাড়ির টাকা আটকে রাখে। আমি তো প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি বাড়ির টাকা দিয়েছেন, 4 বছরে শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করুন। যদি প্রমাণ করতে পারেন 21-এ হারার পর 10 পয়সা রাজ্যের সরকারকে আপনি দিয়েছেন, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে ক্যামেরার সামনে বলে গেলাম, ভোট চাইতে মানুষের কাছে আসবো না। আপনার ক্ষমতা থাকলে আপনি করুন, শ্বেতপত্রটা প্রকাশ করুন, আপনি পারবেন না। আমার দিদি বৌদি মায়েরা যারা আজকে সভায় রয়েছেন, সভা শুনছেন, 10 বছর আগে দেশের পরিস্থিতি কি ছিল বলুন তো? একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল 400 টাকা, আজকে 10 বছর পর সেই সিলিন্ডারের দাম 1000 টাকা। 1 লিটার পেট্রোলের